আসসালামু আলাইকুম, আমি সোহেল সিদ্দিকী, হৃদরোগ বিশেষজ্ঞ। এই মাত্র যে পেশেন্টটা শেষ করলাম, আমরা একটু পরে আমরা দেখাবো ছবিটা। এই পেশেন্টটা আমি এক বছর আগে বুক ব্যথা নিয়ে আসছিল। আমি 12 ঘন্টার মধ্যে ওনাকে হার্ট রিং করেছিলাম, যেটা প্রাইমারি পিটিসি বলে। তো এক বছরের মধ্যে আমাকে একবার দুবার ফলো আসছিল, মাঝখানে 2-3 মাস ফলো হয়েছিল না। তো ওনার কথা মতে উনি এক মাসের মধ্যে ওষুধ মানে সবগুলো ওষুধ বন্ধ রাখছিল। তো আজকে সকালে উনি ফোন দিয়েছে, ওনার বুকে ব্যথা ব্যথা লাগতেছে বা ঘাম দিচ্ছিল। উনি সাথে সাথে আমাকে ইমার্জেন্সি চলে আসছে। আসার পর আমি ইসিজি দেখে দেখলাম ওনার আবার হার্ট অ্যাটাক। তারপর আমরা সাথে সাথে ডিসিশন নিলাম ওনাকে আবার একটা এনজিওগ্রাম করে দেখবো ওনার মানে কোনো রিং এর কোনো সমস্যা দেখতেছি। তো এই যে আমি দেখালাম, এই যে ওনার দেখা যাচ্ছে ওনার বাম পাশে এই যে এটা রক্তনালী ঠিক আছে দেখেন, কিন্তু এই রক্তনালী মুখ থেকে আবার 100% বন্ধ। এখানে এখানে এই আগে রিংটা আছে, এখানে দেখা যাচ্ছে এই লাইনটা পুরোটা বন্ধ। এটা হলো হার্টের সবচেয়ে মেন রক্তনালী। এখানে দেখা যাচ্ছে এই যে রিংটা বোঝা যাচ্ছে, এই যে এখানে একটু একটু করে বোঝা যাচ্ছে, এই রিংটা ওনার 100% বন্ধ। পরে আমরা ওনাদেরকে এই যে পরে তাদেরকে কাউন্সিলিং করলাম, বললাম যে রিংটা বন্ধ। পরে তারা রাজি হওয়ার পরে আমরা চেষ্টা করলাম এই যে ওই একটা তার নিয়ে যাওয়ার জন্য রিং এর মধ্যে দিয়ে। তার নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে দেখেন এই যে ব্লকটা খুলে গেছে। খুলে যাওয়ার পর দেখা যাচ্ছে এই রিং এর মধ্যে ওনার যে ব্লকটা আবার এখানে কোলেস্ট্রল জমে উনি ওষুধ বন্ধ করার কারণে এই যে ব্লকটা হয় এইখানে সাথে সাথে এটা হলো ওনার ব্লক হওয়া। পরে আমরা এখানে আবার একটা রিং পরানোর নির্দেশ দিলাম। এই যে রিংটা দিলাম, মুখ থেকে একদম আবার রিং এর উপর একটা রিং দিলাম। রিং পরার পরে সাথে সাথে ওনার বুক ব্যথা, সাথে সাথে ওনার বুক ব্যথা কমে গেছে। এই দেখেন এই রক্তনালীটা পুরোটা বন্ধ ছিল, এই রক্তনালী। আরেকটা দেখেন, এই যে এই রক্তনালীটা পুরোটা বন্ধ ছিল, এখন সাথে সাথে খুলে যাওয়ার পরে এই দেখেন এই যে এখানে রিংটা দেখা যাচ্ছে, এই যে রিং, সাথে সাথে ওনার বুক ব্যথা কমে গেছে। তো হ্যাঁ, এই জন্য রিং পরানোর পরে আমরা রোগীদের যেটা বলি, আমরা ডাক্তারের সাথে পরামর্শ থাকতে হবে। আমরা প্রথমে আসলে 2 সপ্তাহ পর আসতে বলি, তখন ওষুধগুলো ঠিক করে দিই একটু করে। পরে আমরা আসলে 3 থেকে 4 মাস পর ফলো আপে আসতে হয়, তখন আমরা ওষুধগুলো ঠিক করি। কিন্তু এখানে দুটো ওষুধ আসলে রোগীরা মনে করে মানে 1 ইয়ার পর বা 3-4 মাস পর বন্ধ করে দেয়, তখনই ঝামেলাটা লাগে। তো এই জন্য আসলে কয়েকটা ওষুধ, একটা ইকোস্প্রিন জাতীয় ওষুধ, আর একটা হলো হার্টের কোলেস্ট্রল ওষুধ। এই দুটো ওষুধ কিন্তু সারা জীবন লাগবে, কখনো ওষুধ বন্ধ করে না। ওষুধ বন্ধ করলে কিন্তু যে কোনো সময় রিং মানে বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। কিরকম শুরু হয়ে যায় ব্যথা আর অন্তত কতক্ষণ হয়েছে কিরকম ব্যথা যে?
ভাই করছি, গোসল করার সাথে সাথে আমি বাথরুম থেকে বাড়িছি, বাড়ানোর পরে দেখতেছি যে আমার বুকের মাঝখান থেকে আবার ব্যথা স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, হুম, হুম হুম হুম।
বুকের মাঝখান থেকে ঘাম দেয় না তখন।
ঘাম দিছিল? ঘাম? হুম
বুকের ব্যথা যখন স্টার্ট হয়ে গেছে, আমি মনে করছি যে এমনি ব্যথা আর কি।
হুম
প্রকাশ যখন হয়ে তখন আমি একটু উপলব্ধি করছি যে আমার আগের মতো ব্যথা পিছনে চলে গেছে, ব্যথাটা পিছনে চলে গেছে।
হুম হুম হুম
পিছনে চলে যাওয়ার পরে আমি যখন মাইন্ডটা আসছে যে আমার হার্ট অ্যাটাকের লক্ষণ, আমার ঘাম যখন দিচ্ছে আমি শুয়ে গেছি।
হুম হুম হুম
শুয়ে যাওয়ার পর আমার ওয়াইফকে বলছি, বলছি যে ওই যে তাবিনি তলে যে ঘটনা ঘটছে ঠিক আমার বুকের উপর একটা ইয়া দাও, এভাবে দাও।
হুম হুম হুম। সেম
না, আমার আপনি যে মেডিসিনটা দিচ্ছেন এই যে স্প্রে, সাথে সাথে স্প্রেটা দিয়ে দিচ্ছি।
হুম হুম। আপনি ওষুধ বন্ধ করছিলেন আগে? রিং লাগাইছিলেন তো এক বছর আগে না?
এক বছর আগে।
হ্যাঁ, ওষুধ কদিন বন্ধ করছিলেন?
ওষুধ এই যে 3 দিন
3-4 দিন বন্ধ করে, মাঝখানে আবার এক সপ্তাহ
না বন্ধ করছে, সেটা শুধু অনলি ফর টিকার
টিকার ওষুধ। এখন কি অবস্থা? এখন খুলে দেওয়ার পরে ব্যথা কমছে একটু? হ্যাঁ, অনেক কমছে না মোটামুটি? ওষুধ বন্ধ করবেন না, এরপর থেকে ওষুধ বন্ধ করবেন না, ঠিক আছে? ঠিক আছে।
আল্লাহ
না না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।